সারাদেশের সব প্রাথমিক বিদ্যালয়ে আজ থেকে একযোগে অনির্দিষ্টকালের জন্য পূর্ণ দিবস কর্মবিরতি পালন করা হচ্ছে। এদিকে পুলিশের লাঠিচার্জ, টিয়ার শেল, সাউন্ড গ্রেনেড নিক্ষেপের প্রতিবাদে গতরাতে কেন্দ্রীয় শহীদ মিনারে মোমবাতি প্রজ্বলন কর্মসূচি পালন করেছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের আন্দোলনরত সহকারী শিক্ষকরা। শনিবার রাত বারোটার দিকে কেন্দ্রীয় শহীদ মিনারে এই কর্মসূচি পালন করেন তারা। দশম গ্রেডে বেতন সহ তিন দফা দাবি আদায়ে এরই মধ্যে কেন্দ্রীয় শহীদ মিনারেই অবস্থান কর্মসূচি পালন করেছেন আন্দোলনরত শিক্ষকেরা। দাবি পূরণ না হওয়া পর্যন্ত শহীদ মিনার ছাড়বেন না বলে ঘোষণা দিয়েছেন তারা। রাতেও শহীদ মিনারে পলিথিন, মাদুর ও বিছানার চাদর বিছিয়ে রাত কাটান শিক্ষকরা। এর আগে গতকাল শহীদ মিনার থেকে শাহবাগ অভিমুখে যাত্রা করলে পুলিশ তাদের বাধা দেয়। এ সময় লাঠিচার্জ, জলকামান ব্যবহার, সাউন্ড গ্রেনেড ও টিয়ারশেল নিক্ষেপ করে পুলিশ। আহত হন অর্ধশতাধিক শিক্ষক ও পুলিশ।